ফলা। বাংলা ব্যাকরণে ফলা একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাংলা ভাষা সম্পর্কে জানতে এবং লিখতে ফলা সম্পর্কে জানা প্রয়োজন। দেখুন, ফলা দিয়ে শব্দ গঠন। ফলা 7 প্রকার। প্রত্যেক রকম ফলার আলাদা আলাদা চিহ্ন আছে। সব ফলা একই জায়গায় বসে না। আমি আজকে আপনাদের ফলার চিহ্ন এবং কোন ফলা কোথায় বসে সেটা দেখাবো। য ফলা, য ফলা দিয়ে শব্দ গঠন। দেখুন, দন্ত স তয় জ ফলা সত্য, গ দয় জ ফলা গদ্য, তালব্য স দন্ত স জ ফলা শস্য, ময় আকার দন্ত ন জ ফলা মান্য, কয় আকার বয় জ ফলা কাব্য, খয়াকার দয় জ ফলা খাদ্য। পরের ফলাটি হচ্ছে র ফলা। পয় র ফলা আকার মূর্ধন্য প্রাণ, দন্ত ন ময় র ফলা নম্র, আ গয় র ফলা হ আগ্রহ, বয়রস্যি গয় র ফলা হ বিগ্রহ, বয়রস্বীকার তালব্য স রফলা আকার ম বিশ্রাম, পয় র ফলা ভয়াকার ত প্রভাত। এবার হচ্ছে ল ফলা। প লয় লয় দীর্ঘিকার পল্লী, ঝয়রস্বীকারে ঝি লয় লয় দীর্ঘি ঝিল্লি, দরস্বীকারে দি লয় লয় দীর্ঘি দিল্লি, বারস্বীকারে বি পয় লয় ব বিপ্লব, পয় র ফলা ফয়রস্যু লয় লয় প্রফুল্ল, অ তাহলে বসে লয় দীর্ঘি লশীল, ব ফলা অ তালব স ব অশ্ব, বয়রস্যি তালব্য স ব বিশ্ব, ডয়রস্যি মো ব ডিম্ব, বর্গে জ বয় র জ্বর, বয় দীর্ঘিকারে বি র তয় বাই বীরত্ব, বয়রস্বীকারে বি দয় বাই আকার দন্তন বিদ্বান। ন ফলা জ তয় ন ফলা যত্ন, দন্তস্ব দন্তন একার হ স্নেহ, দন্তস্ব বয় পয় দন্তন স্বপ্ন, আ দন্তস্ব দন্তন দন্তন আসন্ন, দন্তন বয়াকার দন্তান দন্তন নবান্ন, প দয়কর দন্তান দন্তন তয়সী পদোন্নতি। রেফ ফলা গ বয় রেফ গর্ব, ত কয়রেফ তর্ক, ময় দীর্ঘ খয়রেফ মূর্খ, দন্তস্ব বয়রেফ দয়াকর দা সর্বদা, অ পয়রেফ মূর্ধন্য অর্পণ, বয়রস্য দন্তস্ব বর্গে জরেফ দন্তন বিসর্জন।
আমি এখানে 7 প্রকার ফলা দিয়ে শব্দ গঠন করে আপনাদের দেখিয়েছি। আশা করি ফলা সম্পর্কে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখুন, জ ফলা, র ফলা, ল ফলা, ব ফলা, ন ফলা এবং রেফ ফলা। জ ফলা বসে বর্ণের পাশে, র ফলা বসে বর্ণের নিচে, ল ফলা বসে বর্ণের নিচে, ব ফলা নিচে, ন ফলা নিচে, রেফ ফলা বসে বর্ণের উপরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর হাতের লেখা বিষয়ক যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।